21শে সেপ্টেম্বর রবিবার মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। আর এই বিশেষ তিথিতে পশ্চিমবঙ্গের হাওড়া জেলার পাঁচলার ধামিসায় অবস্থিত করুণাময়ী মাতৃমন্দিরে সব ধরনের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে পূজিতা হলেন মা কালী। এদিনের এই বিশেষ তিথিতে করুণাময়ী মাতৃমন্দিরে পুজো দিতে বহু ভক্তের সমাগম ঘটে। প্রসঙ্গত উল্লেখ্য, 1995 সালে এই করুণাময়ী মাতৃমন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। ঈশ্বর জ্যোতির্রত্ন রণজিৎ ঘোষালের সুযোগ্য পুত্র জ্যোতিষ শ্রী সোমনাথ ঘোষাল বর্তমানে এই করুণাময়ী মাতৃমন্দিরের দায়িত্বভার অতি নিষ্ঠার ও দক্ষতার সাথে পালন করে চলেছেন। আর প্রত্যেক অমাবস্যার দিনই এই মন্দিরে মায়ের বিশেষ পুজোপাঠ ও বিশেষ হোমযজ্ঞের আয়োজন করা হয়। সকল ভক্তবৃন্দের মঙ্গল কামনায় এই বিশেষ হোমযজ্ঞ করা হয় মন্দিরে। এদিন মহালয়ার দিন মায়ের পুজো দিতে রাজ্যের তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তগণ ছুটে আসেন। পাশাপাশি এই অমাবস্যা তিথিতে মন্দিরে আগত সকল ভক্তদের জন্য ভোগেরও ব্যবস্থা করা হয়। মহর্ষি বেদব্যাস অ্যাওয়ার্ডেড জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল এই করুণাময়ী মাতৃমন্দিরে দীর্ঘদিন ধরেই জ্যোতিষ চর্চা করে আসছেন। তিনি সামুদ্রিক রত্ন প্রদান ও নবগ্রহ যজ্ঞে বিশেষ পারদর্শী এবং মাতৃপূজারী। তিনি এই মন্দিরে সব ধরনের জ্যোতিষ কার্যাদি করে থাকেন। দীর্ঘ 30 বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ সোমনাথ ঘোষাল জ্যোতিষে তার অসামান্য অবদানের জন্য সম্প্রতি গুরুকুল অ্যাস্ট্রো স্পিরিচুয়াল সোসাইটি থেকে তিনি জ্যোতিষ মহাসাগর সম্মানে সম্মানিত হয়েছেন। এই করুণাময়ী মাতৃমন্দির ও জ্যোতিষ কার্যালয়ের সাথে যোগাযোগ করতে আজই ফোন করুন 9051548350 অথবা 8910425098 এই নাম্বারে। মহর্ষি বেদব্যাস অ্যাওয়ার্ডেড জ্যোতিষ শাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল এই অমাবস্যা তিথিতে মায়ের বিশেষ পুজো হোমযজ্ঞ নিয়ে ঠিক কী কী বললেন শুনুন।
আমার কেউ দাদা, কেউ ভাই, কেউ বন্ধু, কেউ বয়স্ক আছেন, কাকা জেঠু, যে যেমন মানুষ আছেন, করুণাময় মাতৃ মন্দিরে আপনারা দীর্ঘদিন আসছেন। আজকে আমার সাধনা শুরু হয়েছিল আমার পিতৃদেব ঈশ্বর রণজিৎ ঘোষালের হাত ধরে। 1995 সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, তখন আমি ক্লাস 12-এ পড়াশোনা করি। সেই দিন থেকে বাবার হাত ধরে আমি দীর্ঘ 18 সাল পর্যন্ত, 2018 সাল পর্যন্ত বাবা এখানে উপস্থিত ছিলেন এবং তার হাত ধরে আমি 25 থেকে 26 বছর এই কর্ম শিখি। আর যা কিছু শিক্ষা আমার সব পিতৃদেব ঈশ্বর রণজিৎ ঘোষালের হাত ধরে হয়েছে। আজকে তাকে আমার ঈশ্বর বলতে খুবই ভেতরটা নড়ে যাচ্ছে। তিনি আমার বন্ধুর মতন ছিলেন, তিনি আমার অভিভাবক, তিনি আমার পিতা, তিনি আমার শিক্ষাগুরু, কর্মগুরু। আজকে দীর্ঘদিন 30 বছর কারো কর্ম অভিজ্ঞতার ফলে আজকে এই গুরুকুল অ্যাস্ট্রো স্পিরিচুয়াল সোসাইটি আমাকে ডেকেছিলেন। আজকে ওনারা আমাকে জ্যোতিষ মহাসাগর সম্মানে ভূষিত করেছেন। এটা মা করুণাময়ীর আশীর্বাদ। আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী ভক্তগণ যারা আছেন, যারা আমায় ভালোবাসেন, দীর্ঘদিন ধরে দেখেছেন, এবং আমার বাবার আশীর্বাদ। হ্যাঁ, আজকে আমি এই উপাধি পেয়েছি। আজকে মায়ের আশীর্বাদে আজকে আপনাদের সামনে আমার বলতে কোনো অসুবিধা নেই। আজকে রঞ্জিত ঘোষাল এই মন্দির শুরু করেছিলেন 1995 সাল থেকে। সেখানে দীর্ঘদিন ধরে উনি কাজ করেছিলেন। বহু বহু মানুষ, বহু ভক্ত এখানে এসেছিলেন। যেটা আমি তার সঙ্গে থেকেছি, এটা আমি গর্বিত মনে করি, আমি তার পুত্র। আমার বাবা যে ঈশ্বর রণজিৎ ঘোষাল, এটাই আমি গর্বিত মনে করি। আজকে একটা কথা আপনাদের সামনে বলছি, এই মন্দিরে কি উদ্দেশ্য, রঞ্জিত ঘোষালের এই মন্দিরে কি উদ্দেশ্য ছিল? মন্দির রঞ্জিত ঘোষালের এই মন্দিরের উদ্দেশ্য ছিল যে মানুষকে ভালোবাসো, মানুষকে শুধু ভালোবেসে যাও, যে যেমন মানুষ সে এখানে এসে আশ্রয় পাবে।
ভালোবাসার বিকল্প নেই।
আমি কাউকে ফেরাই না, যত রকমের আমার কাছে ছোট বড় মাঝারি বলে কেউ নেই, আমার কাছে এলেই আমি তাকে ভক্ত বলে মনে করি। কেন সে মায়ের চরণে আশীর্বাদ নিতে আসছে, এটাই এই মন্দিরের উদ্দেশ্য। আমার বাবারও এই উদ্দেশ্য ছিল যে প্রত্যেক মানুষকে তুমি দেখবে, প্রত্যেক মানুষকে তুমি ভালোবাসবে। দেখুন, ভালোবাসা এমন একটা জিনিস, এটা আপনি কোথাও কিনতে পাবেন না। মানুষকে ভালোবাসলে মানুষ আপনি আপনার কাছে ছুটে আসবে। আজকে এ গোবিন্দপুর থেকে এই আমার বোন এসছে, ওর মেয়ে নার্সিং পরীক্ষা দিচ্ছে, বলছে কম্পিউটার খারাপ হয়ে গেছে। আবার তার পরক্ষণই মাকে জানালো, আবার সেই কম্পিউটার ভালো হয়ে সে পাস করে গেল। আজকে আবার একটা সে পরীক্ষা দিচ্ছে, ও আমাকে বলছে যে দাদা আজকে পরীক্ষাটা পাস করলেও চাকরি পেয়ে যাবে। আমি দেখো মাকে জানাও, আমি কেউ নয়, মাকে জানালেই মা সমস্ত ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করবে। সেই জন্যে আপনাদের সবাইকে বলছি, মায়ের চরণে ভক্তি নিয়ে আসবেন, ভালোবাসা নিয়ে আসবেন, কাউকে হিংসা করবেন না, কারোর উপর কুদৃষ্টি দেবেন না, শুধু মায়ের চরণে চরণটা দৃষ্টি দেবেন, সে আপনাকে আশীর্বাদ প্রদান করবেই। আজকে শুধু মহালয়া নয়, আমাদের মন্দিরে তো দীর্ঘদিন ধরে আজকে অমাবস্যা হয়ে আসছে। প্রত্যেক অমাবস্যাতেই আমি হোম যজ্ঞ পুজো পাঠ করি। এই রণজিৎ দীর্ঘদিন ধরে আমার মন্দিরের ভক্ত, বাবার কাছে আগে আসতেন, আর তারপর আমার সঙ্গে ও ওঠা বসা করে। ওর ভক্তিতে ও সবকিছু পেয়েছে। আমি বলবো না, জাহির করবো না যে আমি ওকে সব দিয়েছি, না, ও মা করুণাময়ী ওকে সব দিয়েছে। এরকম অসংখ্য এই করুণাময়ীর ভক্ত আছে, তারা সবাই মায়ের আশীর্বাদ নিতে ছুটে ছুটে আসে।
আপনি কি কেমন লাগছে আপনার? কি বলবেন?
পুরস্কার দেখুন, পুরস্কার জীবনে আমি অনেক পেয়েছি, পুরস্কার পেয়ে আমার জাহির করবার কিছু নেই, তবে মানুষকে ভালো করার চেষ্টা করেছি, তার জন্য এই পুরস্কার। পুরস্কার নিয়ে ছোটাছুটি করলে হবে না, পুরস্কার নিয়ে জাহির করবার কিছু নেই, মায়ের চরণটা ধরে থাকতে হবে। সেই চরণে যারা আসছে, যারা আমার কাছে বিশ্বাস নিয়ে আসছে, তাদেরকে ভালো করার চেষ্টা করতে হবে। আর এই আমার পিতৃদেব ঈশ্বর রণজিৎ ঘোষালের যে উদ্দেশ্য ছিল মন্দিরের, সেই উদ্দেশ্য আমি এবং আমার সন্তান সৌমদীপ ঘোষাল তার মধ্যেও রেখে যেতে হবে।
সে যেন এই মন্দিরকে আবার নিয়ে চলতে পারে। এটা এখানে আর কিছু আমার বলার নেই। আপনারা সবাই ভালো থাকুন। প্রত্যেককে দুর্গাপূজার শারদীয়ার অভিনন্দন জানাই। আপনারা পুজোতে আনন্দ করুন আর করুণাময়ী চরণকে ধরে রাখুন। আসবেন মায়ের চরণে, এই আমার জন্য প্রার্থনা করবেন। আমি তো আপনাদের জন্য প্রার্থনা করি, আপনারা আমার জন্য প্রার্থনা করবেন।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।